মতিউর রহমান মাদানী, আজ আব্দুল্লাহ সালাফি, আজ আনোয়ারুল হক ফাইজি, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস। কিসের ওয়ারিস? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা সম্পদ ছেড়ে গিয়েছেন, তার ভাগিদারি আমরা না। আমরা ইলমের ওয়ারিস, আমরা শরীয়তের ওয়ারিস, আমরা ইলমের জ্ঞানের আমরা ওয়ারিস। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিক্ষা দিয়ে গেছেন, ইলম ছেড়ে গিয়েছেন, সেই শিক্ষার হচ্ছে আমরা ওয়ারিস। যার কারণে আমি যেটা বলতে চাইছি, আপনাদের সকলকে মেসেজ দিতে চাইছি, ইসলামী শিক্ষার দিকে আপনারা নিজের সন্তানদেরকে ধাবিত করুন। আর যারা এখনো বয়স্ক হয়েছেন, বাবা হতে পেরেছেন, বাবা হয়ে গিয়েছেন, মা হয়ে গিয়েছেন, যারা ইসলামের শিক্ষা এখনো জানেন না, নেননি, শিক্ষার কোনো বয়স নেই। মৌলানা তাজিবুর রহমানের কাছে বসবেন, মসজিদের মৌলানার কাছে বসবেন, মক্তবের মৌলানার কাছে বসবেন। আপনি কালমা জানেন না, আপনি কালমা পড়তে শিখুন দাদু আমার। আপনি সূরা ফাতিহা পড়তে জানেন না, আপনি পড়তে শিখুন। সূরা ফাতিহার তেলাওয়াত ছাড়া আপনার নামাজ হবে না। আপনি নামাজ পড়ে চলে যাচ্ছেন, অনেক উজু করছেন, উজু সঠিক হচ্ছে না, কোথায় যাবেন? শেখ আব্দুল্লাহ সালাফি বারবার বলছিলেন, আমরা জানি না আমাদের আখেরাত কি হবে। একজন আলেমে দ্বীন, যিনি পাঁচ ওয়াক্তের নামাজি, যিনি পাঁচ ওয়াক্তের নামাজি, বিভিন্ন ইবাদত করে থাকেন, শরীয়তের উপরে 100% জীবন কাটাবার চেষ্টা করে থাকেন, তারপরেও আল্লাহ তাআলাকে এত ভয় করছেন। আপনি নামাজ পড়েন না, ইসলামের জ্ঞান রাখেন না, সূরা ফাতিহা পর্যন্ত আপনি পড়তে জানেন না, আপনি স্বপ্ন দেখছেন আপনি জান্নাতি হবেন। মুক্তির কামনা করো, চলো না সে পথে, নৌকা চলে না কখনো শুকনো মাটিতে। আপনি আশা করছেন জান্নাতি যাবেন, জান্নাত পাবেন, জান্নাত অত সহজ না। আল্লাহ তাআলা রহম নিশ্চয়ই করবেন। আল্লাহ তাআলার রহমত ছাড়া কেউ জান্নাত প্রবেশ করবো না আমরা। কিন্তু আল্লাহ তাআলা রহমত কার উপরে করবেন, রহম কার উপরে করবেন? আল্লাহওয়ালা ব্যক্তিদের উপরে করবেন, যারা আল্লাহকে ভয় করে থাকবে তাদের উপরে আল্লাহ তাআলা রহম করবেন। আপনার মতো লম্পট যে কোরআনের বিরোধিতা করে বেড়ায়, আপনি হাদিসের বিরোধিতা করে বেড়ান, মসজিদের বিরোধিতা করে বেড়ান, আপনি মাদ্রাসার বিরোধিতা করে বেড়ান, আলেম দ্বীনকে ক্রিটিসাইজ করে বেড়ান, আর আপনি স্বপ্ন দেখছেন আপনি জান্নাতি হবেন, কখনো হবেন না। আল্লাহ হেদায়েত দেখ আমাদেরকে। আমার সারমর্ম হচ্ছে এটা যে ইসলামী শিক্ষা অত্যন্ত প্রয়োজন এবং ফরজ। ইসলামের প্রাথমিক শিক্ষাগুলি পৃথিবীর সমস্ত মুসলিম নর হোক বা নারী, তাদের উপরে অপরিহার্য। ইসলামের প্রাথমিক শিক্ষা ছাড়া একজন মুসলিমের নামাজ সঠিক হতে পারে না, তাকে তার তৌহিদের জ্ঞান হতে পারে না, বিভিন্ন আহকামগুলি তার দ্বারা ভালো করে পালন হতে পারে না। যার কারণে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাবুল ইলমে বাব কায়েম করছেন। কি বলছেন? বাবুল ইলমে কাবলাল কাউলে ওয়াল আমালে। ইলম শিক্ষা অর্জন করা প্রথম অবস্থায় ফরজ।
আমল করার পূর্বে, পড়ার পূর্বে, বলার পূর্বে ইলম অর্জন করা হচ্ছে প্রথম অবস্থায় কি জরুরি। আজ আমরা মানুষ, আমরা দুনিয়ার সব কাজ আমাদের দ্বারা হয়ে থাকে, শুধু ইসলামের জ্ঞানগুলি আমাদের দ্বারা হয় না। আমরা এটাকে খুব বেশি ভারী ভারী মনে করে নিয়ে থাকি, যার কারণে আমরা কয়েকটা কারণের কারণে আমরা ইসলামী শিক্ষা থেকে অনেক দূর হয়ে যাচ্ছি। একটা কি কারণ? 1 নম্বর, আমরা ভারী মনে করি, মনে করি ইসলামী শিক্ষা খুব কঠিন। দ্বিতীয় যেটা বড় কারণ আমাদের, সেটা হচ্ছে যে আমরা ইসলামী শিক্ষাটিকে সাধারণ ফকিরি শিক্ষা, গরিবী শিক্ষা, অর্থহীন শিক্ষা আমরা মনে করে থাকি। একজন আলেমে দ্বীন যিনি শিক্ষা অর্জন করবেন মাদ্রাসায়, তিনি দুনিয়ার জন্য শিক্ষা অর্জন করবেন না। জেনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। আমল তার ফলাফল নির্ভর করে নিয়তের উপরে। যিনারা মাদ্রাসায় শিক্ষা করার জন্য নিজের সন্তানদেরকে দিবেন, তিনারা এটা কখনো স্বপ্ন দেখবেন না যে আমার ছেলে কোটিপতি হবে, আরবপতি হবে, আমার ছেলের 10তলা বাড়ি হবে, 20তলা বাড়ি হবে। আল্লাহ তাআলা যদি তিনার ভাগ্যে 10তলা বাড়ি লিখে রাখে, অবশ্যই হবে। কোটিপতি যদি লেখা থাকে, অবশ্যই হবে। কিন্তু আপনাকে এটা জ্ঞান রাখতে হবে, এটা নিয়ত রাখতে হবে, আমি আমার ছেলেকে আল জামিয়া সালাফিয়া ধাওয়াপাড়ায় দিচ্ছি একজন দিনদার করার জন্য, একজন আলেমে দিন তৈরি করার জন্য। দুনিয়াতে যদি আমি কিছু লাভ না পাই, না পাবো বেঁচে থাকা অবস্থায়, আমি মারা যাব, কম করে আমার ছেলে তো আমার জন্য কিছু সাদকা করবে, আমার জন্য তো একটু দোয়া করবে মাগফিরাতের, কিছু না হলে তো আমাকে স্মরণ করবে, আমার জন্য কিছু গরিব মিসকিনকে দান করবে। আজকে যাদের মধ্যে ইসলামী জ্ঞান নেই, ইসলামী শিক্ষা নেই, তাদের অবস্থাগুলি দেখুন। তাদের ছেলেরা বাবা মাকে বৃদ্ধা আশ্রমে ছেড়ে আসেন, রেখে আসেন। আমাদের মুসলিম সমাজের মধ্যেও যারা টাউন বাজারে থাকে আর যারা একটু নিজেকে স্ট্যান্ডার্ড মনে করে, হাই কোয়ালিটি মনে করে, তাদের বাবাদের খবর নিয়ে দেখিয়েন, তাদের মায়ের খবর নিয়ে দেখিয়েন, সেই মাদের চোখ দিয়ে অশ্রু বয়ে বয়ে তাদের আঁচল ভিজে যায়। সেই বাবাদেরকে জিজ্ঞাসা করবেন, সেই বাবারা রাত্রের গভীর রাত্রে অন্ধকারে কান্না করে ছেলের দুঃখে, ছেলের জুলুমের কারণে, বৌমায়ের জুলুমের কারণে তারা গভীর রাত্রে কান্না করে থাকে।
কিন্তু সেই ছেলে, সেই বৌমার কোনো দয়া হয় না। কিন্তু যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত, যাদেরকে আপনি ছোট্টবেলায় এই মসজিদে পাঠিয়েছেন, মক্তবে পাঠিয়েছেন, জামিয়া সালাফিয়াতে পাঠিয়েছেন, যারা ইসলামের জ্ঞান কিছু নিয়েছে, যাদের হৃদয়কে ধোলাই করা হয়েছে ইমান দিয়ে, যাদের মস্তিষ্ককে ইসলামকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই ছেলেরা কখনো নিজের বাবাকে, মাকে বয়স্ক অবস্থায় ছেড়ে দেন না। তারা নিজের বউকে তালাক দিয়ে দেন, বাড়ি থেকে তাড়িয়ে দেন, কিন্তু কখনো নিজের বাবাকে, মাকে তেনারা কষ্ট দেন না। ওই জন্য দাদুরা আমার, আমার অনুরোধ থাকবে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। সবাইকে এই দুনিয়া ত্যাগ করতে হবে। আপনি অনেক অট্টালিকা তৈরি করেছেন, অনেক বিল্ডিং তৈরি করেছেন, অনেক সম্পদ করেছেন, অনেক জমি করেছেন, একটু আখেরাতের জন্য করে যান। দুই পদ্ধতিতে। একটা কি, আপনি তো শিক্ষা অর্জন করতে পারেননি, আপনি জাহেল, অশিক্ষিত, আপনার বয়স নেই, আপনি এখন পড়তেও পারবেন না। কম করে আপনি দুটা কাজ করে যান। একটা সুসন্তান তৈরি করে যান, আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ান, দিনদার করেন। আপনার ছেলে ভিক্ষা করে খাবে তাও ভালো, তাকে আলেমে দিন তৈরি করুন, তাকে আলেমে দিন তৈরি করুন। দুটা লাভ হবে। একটা কি হবে, যে আপনার ছেলে আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য সাদকা করবে। দ্বিতীয় একটি আপনি কাজ বেঁচে থাকা অবস্থায় করে যাবেন, সেটা হচ্ছে আপনি সাদকায়ে জারিয়া অবশ্যই করে যাবেন। আল জামিয়া সালাফিয়া, জামিয়াতুল ইমাম আলবানী, বিভিন্ন ভারতবর্ষের আহলে হাদিসের বড় বড় প্রতিষ্ঠানগুলি রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলিতে আপনি সাদকা অবশ্যই করবেন। এবং আপনার গ্রামের যেটা প্রতিষ্ঠান, সেটা সব থেকে বেশি আপনার হক রাখে, সেটা সব থেকে বেশি হক রাখে। এই প্রতিষ্ঠানগুলি সরকার হচ্ছেন আপনারা, আমরাই গ্রামবাসী, আমরা হচ্ছি সরকার। এই প্রতিষ্ঠানগুলি চলে আমাদের অনুদানে। আপনারা যদি অনুদানের হাতটাকে বাড়ান, জেনে রাখবেন এই প্রতিষ্ঠান চলবে। আপনি প্রশ্ন করবেন, আপনার মনে আসছে, আপনার হৃদয়ে প্রশ্ন আসছে, শয়তান আপনার হৃদয়ে প্রশ্ন চিহ্ন দিচ্ছে, টাকা দান করব, 5000 টাকা, 10,000 টাকা, মোল্লা তাজিবুর রহমান তো খেয়ে নিবে, অর্ধেক খরচ করবে, অর্ধেক খরচ করবে না। দাদু আমার, মতিউর রহমান মাদানী সম্পূর্ণ টাকা আপনার খেয়ে নিল, তাজিবুর রহমান সালাফি সম্পূর্ণ পয়সা খেয়ে নিল, আপনার ক্ষতিটা কি হলো বলুন তো? আপনি দান করলেন, আল্লাহ তাআলার খাতায় আপনার নেকি চড়ে গেল, আপনি অবশ্যই 100% নেকি পাবেন। মোল্লা তাজিবুর রহমান যদি পাপ করে করবেন, মতিউর রহমান মাদানী যদি পাপ করে করবেন, তেনার হিসাব আল্লাহ তাআলা তিনার কাছ থেকে নেবেন। হতে পারে আপনি কুধারণা করছেন মোল্লা তাজিবুর রহমান একটুকু খেয়ানত করে না, মতিউর রহমান মাদানী একটুকু খেয়ানত করে না, কিন্তু শয়তান আপনাকে দান করতে বাধা দিচ্ছে, আপনার হৃদয়ে সুড়সুড়ি দিচ্ছে, সে আপনার মাইন্ডে কুধারণা ভরে দিচ্ছে, আপনি শয়তানকে জায়গা দিচ্ছেন। আসুন আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, ইসলামের দিকে ধাবিত হই, ইসলামী শিক্ষাকে আমরা ভালোবাসি। যখন আমাদের স্ত্রী মারা যায়, বাবা মারা যায়, মা মারা যায়, যদি ইমাম সাহেব কোনো রকম গ্রামে না থাকেন, কোথাও চলে গিয়েছেন, আমরা কত মন খারাপ করি। আমার বাবা মারা গিয়েছে, জানাজা কে পড়াবে? ইমাম চলে গিয়েছে, ইমাম গেল কেন? দাদু আমার, আপনার মায়ের জানাজা আপনি পড়ান না, আপনার বাবার জানাজা আপনি পড়ান না। আপনাকে আল্লাহ তাআলা আপনার বাবা শিক্ষিত করেনি, মাদ্রাসায় পাঠায়নি, ছাড়েন, আপনার বাবার দ্বারাই ভুল হয়ে গিয়েছে। আপনি এখন বাবা, আপনি আপনার ছেলেকে আলেম করেছেন? আপনার ছেলেকে বলুন ওর দাদির জানাজা পড়াবে, দাদুর জানাজা পড়াবে। কোথায় থেকে আসবে ওলামা যদি প্রতিষ্ঠান না থাকে? জেনে রাখবেন, পৃথিবীতে ইসলাম টিকে আছে এজন্যই যে পৃথিবীতে ইসলামী প্রতিষ্ঠানগুলি আছে বলেই। যেদিন এই পৃথিবী থেকে ইসলামী প্রতিষ্ঠানগুলি, আমাদের শিক্ষা কেন্দ্রগুলি দুর্বল হয়ে যাবে, এই শিক্ষা কেন্দ্রগুলি যখন উঠে যাবে, পৃথিবীতে আলেম তৈরি হবে না। আর যখনই আলেম তৈরি হবে না, জেনে রাখবেন কিয়ামত শুরু হয়ে যাবে। কারণ আলেম না থাকলে ইমান থাকবে না, আর ইমান আস্তে আস্তে মুছতে মুছতে মদিনায় চলে যাবে, আর তারপরে কিয়ামত হয়ে যাবে। ওই জন্য দাদুরা, বন্ধুরা আমার, আসুন আমরা নিজের মস্তিষ্ককে চেঞ্জ করি। এতদিন আমাদের যা ধারণা ছিল ছিল, আমরা কুধারণা থেকে মুক্ত হই। আমরা এই ধরনের প্রতিষ্ঠানগুলির পাশে আমরা দাঁড়াই। আমরা আমাদের ছেলেদের দিয়ে শিক্ষা অর্জন করতে, আমরা আমাদের মেয়েদের দিয়ে শিক্ষা অর্জন করতে, এবং আমরা একটা ভালো সমাজ আমরা তৈরি করি। যেই গ্রামগুলিতে ইসলামী শিক্ষা বেশি রয়েছে, সেই গ্রামগুলিতে দেখবেন ধর্মীয় মানুষ বেশি রয়েছে। এবং এটাও প্রকাশ্য করছি, আপনি জেনে রাখবেন, আপনারা অত্র এলাকাকে গবেষণা করবেন। আমি দিনাজপুরের মানুষ, করণদিঘি থানার মানুষ। আমি আমার গ্রাম এলাকাগুলিতে দেখি, যেই গ্রামগুলিতে ইসলামী প্রতিষ্ঠান নেই, কোনো মক্তব নাই, কোনো মাদ্রাসা নাই, সেই গ্রামগুলি দেখবেন মুসলিমেরা প্রকাশ্য দারু খায়, মদ খায়। কিন্তু যেই গ্রামগুলিতে দেখবেন একটা ছোট্ট মক্তব আছে, মক্তব, একটা ছোট্ট মাদ্রাসা আছে, সেই গ্রামগুলিতে দেখবেন কেউ দারু খেলে লুকিয়ে খায়, কোনো ভুল ত্রুটি করলে লুকিয়ে লুকিয়ে করে, প্রকাশ্য করে না। তার কারণটি কি? একজন মৌলানা, মক্তবের মৌলানা, একজন শিশুভিত্তিক মাদ্রাসার দুইজন মৌলানা থাকলে তারা যখন দেখে যে সেই ব্যক্তি প্রকাশ্য দারু খাচ্ছে, সে তখন দুজনের সঙ্গে আলোচনা করে, দেখেন সেই মড়লকে দেখলাম বা সেই ভাইকে দেখছি দারু খাচ্ছে বা এই কাজ করছে, তারা আলোচনা করেন আস্তে আস্তে, তখন সেই ভাইকে নিয়ে বসে যান।
প্রতিষ্ঠানের কত বড় উপকার, কত বড় উপকার। ওই জন্য কোনো গ্রামে প্রতিষ্ঠান তৈরি হচ্ছে তো মনে করবেন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। ওয়াম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। এবং জেনে রাখবেন, যেখানে ইসলামী প্রতিষ্ঠান থাকবে, কোরআনে কারীম তেলাওয়াত হবে, সেখানে আল্লাহ তাআলার রহমত হবে। ধাওয়াপাড়া গ্রামে, আপনাদের গ্রামে আল জামিয়া সালাফিয়া রয়েছে, বাচ্চারা কোরআন পড়ছে, ইসলামী শিক্ষা অর্জন করছে, যার কারণে আল্লাহ তাআলার রহমত সেই গ্রামের উপরে বর্ষণ হচ্ছে। আরও একটি পয়েন্ট লক্ষ্য করবেন, ঠান্ডা মাথায় যিনারা বয়স্ক রয়েছেন, যেই গ্রামগুলিতে ইসলামী প্রতিষ্ঠান আছে সেই গ্রামগুলিকে দেখেছেন আস্তে আস্তে গরিব হয়ে গেছে। একটা গ্রাম দেখান, চলে যান কিশোরী মাদ্রাসা জামেতুল বুখারী, সেই গ্রাম আমি 1993 থেকে আমি 2003 পর্যন্ত পড়েছি। সেই গ্রামে আমি দেখেছি তাদের 1993, 94, 95 তার অবস্থা কী ছিল এবং আস্তে আস্তে তাদের অবস্থা কী হলো। আল্লাহ তাআলার বরকত। আপনি এরিয়াতে যতগুলো গ্রাম রয়েছে, যেই গ্রামগুলিতে মাদ্রাসা রয়েছে, সেই গ্রামগুলিতে দেখবেন, সেই গ্রামগুলিতে দেখবেন, সেই গ্রামগুলিতে আল্লাহ তাআলার পক্ষ থেকে খাস বরকত থাকে, আল্লাহ তাআলার খাস রহমত থাকে। ওই জন্য এগুলো হচ্ছে বড় নিয়ামত। ইসলামী প্রতিষ্ঠান গ্রামের জন্য বড় নিয়ামত। এই প্রতিষ্ঠানগুলির কখনো বিরোধিতা করবেন না। আপনি সহযোগিতা করতে না পারলে আপনি নিজের মুখটিকে বন্ধ রাখবেন, এটাই আপনার জন্য বিশাল বড় উপকার হয়ে যাবে আপনার পক্ষ থেকে। আসুন আমরা চেঞ্জ হই, আমরা ইসলামকে ভালোবাসতে শিখি এবং ইসলামী শিক্ষার দিকে আমরা আমাদের সন্তানদেরকে, আমরা আমাদের মেয়েদেরকে ধাবিত করি এবং মন খুলে, হৃদয় খুলে আপনারা আল জামিয়া সালাফিয়া ধাওয়াপাড়া বা এরিয়ার যতগুলো প্রতিষ্ঠান রয়েছে, মাদ্রাসা রয়েছে, হাত্তাল মাকদুর, যত দূর পারবেন দান করার চেষ্টা করবেন। এগুলো সদকায়ে জারি হিসাবে গ্রহণ হবে। আর এর বদলা আপনার শ্বাস দম চলে গেলেই আপনি পেতে থাকবেন। আজ যদি আপনার এখনই ক্যান্সার হয়ে যায়, পেট ব্যথা শুরু হয়েছে, আপনাকে ডাক্তার বলল, বহরমপুর ছুটে গেলেন বা কলকাতা ছুটে গেলেন, ডক্টর বলছে আপনাকে এমার্জেন্সি অপারেশন করতে হবে, 20 লক্ষ টাকা লাগবে। আপনি কি বলবেন? আপনাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, আপনি ডাক্তারকে একটাই কথা বলবেন, আপনার লোকের, আপনার ছেলে হোক বা আপনার স্ত্রী হোক বা আপনার দাদা ভাই হোক, বলবে যত টাকা লাগবে ডাক্তার মশাই, রুগী বাঁচান, আপনাকে টাকা দেওয়া হবে। দাদু আমার, এই বিভিন্ন বিপদ থেকে বাঁচতে চাইছেন? বিভিন্ন সময় বিভিন্ন বিপদ থেকে মধ্যে মধ্যে দান করবেন, সাদকা করবেন। মুসলিম শরীফের হাদিস, আস-সাদকা তারুদ্দুল বালা, দান মুসিবতকে, বিপদকে রক্ষা করবে। আমি আপনি জানি না এখন কি বিপদ আসবে কার উপরে। মন খুলে দান করবেন, এর বদলা দুনিয়াতেও পাবেন আর মৃত্যুর পরে পাবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আল জামিয়া সালাফিয়া ধাওয়াপাড়াকে আল্লাহ তাআলা গ্রহণ করে নেন এবং আজকের যে কনফারেন্স রয়েছে, এই কনফারেন্সকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমরা যারা বসে আছি, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের উপরে আমাদেরকে টিকিয়ে রাখেন এবং আমাদের মৃত্যু ইমানের উপরে যেন হয়, আল্লাহ তাআলা তার তৌফিক দান করেন। অবশেষে ভাই তাজিবুর রহমান সালাফির হাফিজাহুল্লাহর আমি শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে নিমন্ত্রণ করেছেন এবং যিনি আমাকে বারবার রিকোয়েস্ট করে আমাকে আসতে বাধ্য করেছেন। আল্লাহ তাআলা যেন ওনাকেও উত্তম বদলা দান করেন এবং আল জামিয়া সালাফিয়া ধাওয়াপাড়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। ওয়া জাযাকুমুল্লাহ খায়রা। গত পরশু 7 তারিখে আমার প্রতিষ্ঠানে বিশাল বড় একটা সেমিনার ছিল, কনফারেন্স ছিল। আমি খুব ব্যস্ত ছিলাম। ভারতবর্ষের সব মহাপণ্ডিত ব্যক্তিরা এসেছিলেন, প্রায় 3 দিন থেকে ঘুমাইনি। তারপরেও আমি শুধু এই ভাইয়ের আগ্রহকে দেখে আমি আসতে বাধ্য হয়েছি। আল্লাহ তাআলা যেন ওনাকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।